দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে দশম শ্রেনীর বাংলার সিরাজদ্দৌলা নাটকের বিষয়বস্তু আলোচনা করছি। আজকের আলোচনার প্রথমেই নাটকের উৎসটি জেনে নিই। সিরাজদ্দৌলা নাট্যাংশটি নাট্যকার শচীন্দ্রনাথ সেনগুপ্তের বিখ্যাত নাটক সিরাজদৌলার অংশবিশেষ। পেশাদারি থিয়েটারে অভিনয়ের জন্য তিনি এই নাটকটি রচনা করেন। এটি তার জনপ্রিয় নাটকগুলির মধ্যে অন্যতম। নির্বাচিত নাট্যাংশটি তার সিরাজদ্দৌলা নাটকের দ্বিতীয় অঙ্কের প্রথম দৃশ্য থেকে সংকলিত। এবার বিষয়বস্তুটি বর্ণনা করছি। সিরাজদ্দৌলা ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব। তিনি দেশপ্রেমিক, সাহসী ও ন্যায়পরায়ণ শাসক ছিলেন। নাটকে দেখা যায় তিনি বাংলার মান মর্যাদা ও স্বাধীনতা রক্ষার জন্য সভাসদদের কাছে সাহায্য প্রার্থনা করেন, কিন্তু মীরজাফর, ঘসেটি বেগম ও জগৎ শেঠের মতো ঘনিষ্ঠরা ইংরেজদের সঙ্গে ষড়যন্ত্র করে তাকে বিশ্বাসঘাতকতা করে। সতেরোশো সাতান্ন সালের পলাশির যুদ্ধে সিরাজ পরাজিত হন এবং বাংলার স্বাধীনতার অবসান ঘটে। নাট্যকার সিরাজকে একজন ট্র্যাজেডিক নায়ক হিসাবে উপস্থাপন করেছেন, যিনি নিজের ভুল স্বীকার করতে দ্বিধা করেন না এবং বাংলার স্বার্থে আত্মত্যাগ করেন। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।